এই দেখো এখান থেকে আর কি মাটি নিচ্ছি, মাটি নিয়ে তারপর আর কি যাব আমি ইয়ে করতে বাড়ির ভিতরে। তা মাটি নিচ্ছি, এখানে পল্লবী আর কি মাটি এনে রাখছিলো। তারপর আমি আর কি মোচা গোছা করার জন্য আর কি নিয়ে যাচ্ছি। আজকে বৃহস্পতিবার, ওর জন্য তো বাড়িঘর মুছতে লাগবে, ওর জন্য আর কি ঘুম থেকে উঠে আর কি এটাই স্টার্ট করে দিলাম। আমার ঘুম থেকে উঠতেও আর কি দেরি হয়ে গেছিলো, ওর জন্য আর কি করা হলো। তারপর আর কি মাটি নিয়ে আর কি ন্যাপা পোছার থেকে আর কি আপনাদের সামনে চালু করা হলো। তা এখন মাটি নেওয়া হলো, এখন যাব আমি বাড়ির দিকে। এই দেখো মাটি নিলাম, মাটি নিয়ে তারপরে ঘর মোছার আর কি এই যে ন্যাকড়াটা আলুর বস্তাটা আছে ওইটা আর কি নিলাম, নিয়ে আর কি যাচ্ছি বাড়ির ভিতরে। বাড়ির ভিতরে যেয়ে কী করবো, একবারে যাব কলতলায়। তাই দেখো কলতলায় যাচ্ছি আমি, কল একদম এইটা জল ভরে নিব। তা কলটা কিন্তু বেশি ব্যবহার করা হয় না, মোটর দিয়ে সব কিছু করা হয়। তা ভাবলাম একটুখানি জল নেবো, তার জন্য আর কি মোটর চালু করবো, ওর জন্য মোটর চালু না করে কল পাম্প করে আর কি জল নিচ্ছি। জল নিয়ে আর কি ন্যাপা পোছার করা চালু করে দিব। তারপরে এই দেখো ন্যাপা পোছা চালু করলাম, চালু করলাম ঘর মোছা হয়ে গেলো। তারপরে আর কি বাইরে বাড়ালাম। তা ঘর মোছাটা শেয়ার করলাম না, কিন্তু অন্ধকার, অন্ধকারের জন্য শেয়ার করলাম না। বাইরের দিকটা বারান্দাটা মুছতেছি, এটাই আর কি শেয়ার করলাম। তারপরে এই দেখো এইখানে হিয়াদের গাড়িটা যে রাখছে, এটার জন্য আর কি অসুবিধা হচ্ছে। তারপর আমি আর কি তবু ম্যানেজ করে নিয়ে আর কি মুছতেছি। তাই বেশি বৃষ্টি হচ্ছিলো আর একদম ধোয়া যায় একদম কী অবস্থা হয়েছিল। তারপর আমার বৃষ্টি আসলেই না আমাদের বারান্দাটা যেন ভিজে যায় কিসের জন্য, আর একদমই জল জমে জমে থাকে আর কীরকম হয়। তাই বেশি করে আর কি মাটি নিয়ে ঘর মুছতেছি। দেখো কত সুন্দর বেশি করে মাটি, বর্ষার দিনে কিন্তু মাটি দিয়ে মুছলে আর কি ভালো লাগে। তাই একদম মোছা গোছা কমপ্লিট, চান টান করে তারপর আপনাদের সামনে।
গুড মর্নিং সবাইকে, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। রত্না ব্লগকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। আপনাদের আশীর্বাদে আমিও ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, তাই এখন ব্লগটা চালু করছি অনেকক্ষণে, ছটার থেকে আর কি চালু করছি, আপনাদের আর কি সামনাসামনি আসিনি। এখন বাজে নয়টা আঠারো, এখন আর কি আপনাদের সামনে আসলাম। বাসি কাজ করে তারপরে আজকে বৃহস্পতিবার লেপা পোছা লেপা পোছা করে ও বেশি পল্লবী কথা বলতেছি তো ওই জন্য আর কি। এরা তা আজকে বৃহস্পতিবার, তাই লেপা পুজো করে চান টান করে তারপরে একবারে আসলাম রেডি হয়ে, তারপরে এখন পূজা করবো। সব কিছু তুলে নিচ্ছি। আর এইখানে দেখো আজকে তো বৃহস্পতিবারে একটু কাজের ঝামেলা থাকে বেশি। এখানে নেসপাতা আর হচ্ছে দুপা আর আমের পল্লব আর এইখানে দেখো অনেকগুলো আর কি ফুল তুলছি আজকে আমার এই বাড়ি ফুলেই দেখো কতগুলো ফুল তুলছে, অনেক মিশালি ফুল। এই ফুল দিয়ে পুজো করা হবে। তা বন্ধুরা সঙ্গেই থাকো, ব্লগটা দেখতে থাকো, আশা করি ব্লগটা ভালো লাগবে। পরে এসছি আবার আপনাদের সামনে কথা বলতে, একদম পুজো টুজো করে তারপর আসছি আপনাদের সামনে কথা বলতে।
তুই এগুলো কি বানাবার লাগছিস?
এই দেখো আমার কুমড়োর গাছ, কুমড়োর আগাল আজকে রান্না করা হবে আমার বাড়ির কুমড়োর আগাল। কালকে তো মাছ রান্না করছিলাম, আজকে কোনো রান্না করবো না, শরীরটা মনে হয় জ্বর। আর এই দেখো কুমড়োর শাক তুলতেছি আমাদের গাছের কচি কচি, কত সুন্দর লাগবে। আর এই গাছটা গাড়া হচ্ছে শাক খাওয়ার এই জন্যে। দুই দিন তিন দিন পর পর কিন্তু ছেঁড়া হয় এই কুমড়ো শাকগুলো। কিন্তু এখন লাউ শাক ভালো লাগে না, এখন কুমড়ো শাক ভালো লাগে। আজকে এইটাই রান্না করা হবে গাছের।
আলু দাও দুটো, ভালো লাগবে না। কি রে দেখিস? হ্যাঁ মেলি দেখি দেখছি।
কাজ হয়েছে। হ্যাঁ
বমি।
এই দেখো রান্নাবাড়ি একদম কমপ্লিট। আজকে করা হলো শাকের ঝোল আর আলু ছানা, আলু মাখা করা হবে। এই দেখো কত সুন্দর কুমড়ো শাক নিজের বাড়ির কাছে, দেখো কত সুন্দর হয়েছে, থকথক থকথক দিয়েছে, কিন্তু হয়ে গেছে এটা, এখন গ্যাস বন্ধ কর। আর এই বেশি দেখো আলু মাখা করা হবে, তার জন্য লবণ লঙ্কা আর কি তেল দিয়েছি আর কি, গ্লাস দিয়ে এরকম করে করতে আর কি আলু মাখা করবো। হাত দিয়ে করলে এতটা ভালো লাগে না। আর এই যে ভাতটা, এই যে রান্না। আর এখানে এই যে কালকে মাছ ছিল, তো এই মাছটা টিফিন বাটির করে আর কি রাখছিলাম। এই যে এই যে টাটকা মাছ দিয়ে আজকে রান্না, খাওয়া দাওয়াটা এটাই হবে। তা বন্ধুরা সঙ্গে থাকো, খাওয়া দাওয়াটা করে তারপরে আপনাদের সঙ্গে এসেছি।
এই দেখো রান্নাবাড়ি খাওয়া দাওয়া রান্নাবাড়ি হয়ে গেলো, এখন খাওয়া দাওয়া করতেছি। এই যে পল্লবীর আমি এই যে ভাত নিয়েছি, তা এখন খাওয়া দাওয়া করে খাওয়া দাওয়া করে তারপর হচ্ছে আপনাদের সঙ্গে।
এই দেখো খাওয়া দাওয়া শেষ করে তারপর বাসন টাসন ইয়ে টিয়ে করে তারপর বিকেলে কাজ শেষ শেষ করে তারপরে আসলাম আবার আপনাদের সামনে আবার। আর এমন নয় ঠান্ডাও লাগে কিন্তু গরমও লাগে। আর এই যে রং খেলে সর্দি যে এতটা লাগছে, গলার আওয়াজটা কীরকম হয়ে গেছে, আর নাক দিয়ে জল পড়তিছে খালি, আর খালি জল পিপাসা লাগতেছে বারবার। তা বন্ধুরা যাক, খাওয়া দাওয়া শেষ, এখন মোবাইলে কাজ করব। তা ভিডিওটা এখানেই শেষ করি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমার চ্যানেলে নতুন বন্ধু থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকো। কালকে কোনো নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে, ততক্ষণ আপনারা সুস্থ থাকো, ভালো থাকো, সাবধানে থাকো। সবাইকে টাটা।